গাড়ি স্টার্ট হচ্ছে না, নো টেনশন, দেখে নিন টেকনিক। আসসালামু আলাইকুম দর্শক, আমার ভিডিওতে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। গাড়ি স্টার্ট হচ্ছে না, সিএনজি সিস্টেম করা সকল গাড়িতে এই প্রবলেমটা বেশিরভাগ হয়। গাড়ি স্টার্ট করতে গেলে ইঞ্জিন ঠিকঠাক ঘুরছে, তার মানে গাড়ির সেলফ স্টার্টার এবং ব্যাটারি স্ট্রং আছে, কোনো সমস্যা নেই। সেই ক্ষেত্রে আপনি দেখবেন এখানে সিএনজি করার জন্য কোবরা এবং রিলে দুইটি সফটওয়্যার আছে। আপনি এখানে এই কোবরাটা আমি একটা কেবল খুলে নিলাম, এখানে দেখবেন এই অরিং এর নিচে আলাদা করে লাইন করা আছে। আমি ঠিক ভিডিওতে যেভাবে দেখাচ্ছি, আপনি ঠিক এই এক্সট্রা লাইনটা করা, এই লাইনটা সরাসরি লাগিয়ে দিবেন, কোবরাটা বাদ দিয়ে, কোবরাটা বাদ দিয়ে এটা এইভাবে থাকবে। এখন আশা করা যায় স্টার্ট হবে, দেখা যাক, স্টার্ট হয়ে গেল। দর্শক, এইরকম প্রবলেম যে কোনো সময় হতে পারে, এই টেকনিকটা শিখে রাখবেন। এই কোবরা ছাড়া সরাসরি গাড়ি আপনি দুই একদিন চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। কিছু সময় চালানোর পর, দু এক ঘন্টা চালানোর পর আপনি আবার আগের মতো পুনরায় জ্যাকটা লাগিয়ে দিবেন, আবার ঠিকঠাক হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। ভালো থাকেন, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।